যুবক, তোমার মতন যদি আমি দাড়ি কাইটা মাস্তানি করি, রাস্তায় রাস্তায় প্যান্ট পিন্দা, শার্ট পিন্দা, দাড়ি কাইটা চুলটাকে যদি ইটিং বিটিং কাটিং দিয়া যদি রাস্তায় আমি মাস্তানি করি, কেউ বাধা দিবে না। ও যুবক, আমি আল্লাহর ভয়ে আমি দাড়ি কাটি না, আমি দাড়ি আমি দাড়ি কাটি না, আমি দাড়ি কামাই না, আমি চুলকে ইটিং বিটিং কাটিং দেই না, আমি শর্ট প্যান্ট পিন্দি না, আমি শার্ট পিন্দি না, আমি নামাজ পড়ি না। এমন কোন যুবক আছো যে যে যুবক বুকে হাত দিয়া বলতে পারবা আমার একটু গুনাহ নাই, আমার বিন্দু পরিমাণ গুনাহ নাই? সবার গুনাহ আছে, সবার গুনাহ আছে, সবাই নয়, সবাই গুনাহ আছে। ও যুবক, তোমার মতন অনেক তোমার মতন অনেক যুবক আছে যারা দাড়ি কাইটা রাস্তায় গিয়া মাস্তানি করে। ও যুবক, তুমি সুন্দর করে লম্বা জামা মাথায় লম্বা জামা পিন্দা, তুমি সুন্দর করে টুপিটাকে মাথায় দিয়া তুমি আল্লাহর মসজিদ ঘরে গিয়া তুমি যদি নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমার দোয়াকে কবুল আর মঞ্জুর কইরা দিবে। জোরে বল সুবহানাল্লাহ।